বিশ্বের সব থেকে দুর্ধর্ষ যদি বলেন বা একদম ডেঞ্জারাস বলেন টি-20 টিম এখন কিন্তু ভারত, আপনাদের মানতেই হবে। সেইখানে ভারতের যে বাঘা বাঘা ব্যাটাররা আছে তাদের ব্যাটিং দেখে কিন্তু আমি আসলেই হতভম্ব বা আশ্চর্য হয়ে গেছি যে এই প্লেয়ারগুলো কোত্থেকে নিয়ে আসে বিসিসিআই। ভাই, আইপিএল থেকে তো আর সবাই আসে না, আইপিএল থেকে দু একজন আসে, কিন্তু তারপরও ইন্ডিয়ার যে এই যে ব্যাটাররা, এই যে ব্যাটিংয়ের যে একটা বিধ্বংসী রূপ আমরা দেখতেছি, মানে এটা মানে অসাধারণ। বিশেষ করে সাউথ আফ্রিকা সিরিজ থেকে শুরু করে এই যে ইংল্যান্ডের সাথে নিজের মাটিতে টি-20-র যে একটা স্পেশাল টিম বিসিসিআই বানায় রাখছে, এজন্য মনে হয় পুরা বিশ্বের কাছে বিসিসিআই একটা জলজান্ত উদাহরণ হইতে পারে যে মানে টি-20 স্পেশালিস্ট টিমটা কাকে বলে। এবং আইসিসিরও মনে হয় এটা নিয়ম করা দরকার যে বিসিসিআইয়ের মতো সব দেশের টি-20 টিমগুলো আলাদা আলাদা হবে, যে টিমের টি-20 প্লেয়ার ওডিআই খেলতে পারবে না, ওডিআই প্লেয়ার টি-20 খেলতে পারবে না বা টেস্টও খেলতে পারবে না, মানে তিন ফরম্যাটে সম্পূর্ণ আলাদা টিম। কারণ ইন্ডিয়ার যারা টি-20 খেলে এরা কেউ ওডিআই খেলে না, এরা কেউ টেস্টও মনে হয় খেলে না। হার্দিক পান্ডিয়া বা সূর্যকুমার যাদব আগে তো ওডিআইতে দেখা যাইতো, এখন তাদেরকেও আর দেখা যাচ্ছে না। কিন্তু সেখানে ইন্ডিয়ার যে ব্যাটাররা আছে, এই যে Abhishek Sharma, তিলক বার্মা, সঞ্জু স্যামসন, ভাই এরা, ভাইয়া আপনারা আসলে কী খেয়ে ব্যাটিং করতে নামেন? বা আপনারা যখন ব্যাটিং করেন তখন কি আপনাদের দিন দুনিয়া থাকে, নাকি আপনাদের টার্গেট খালি থাকে কিভাবে বল মাঠের বাইরে পাঠানো যায়? কারণটা হচ্ছে পুষ্পা 2-তে যেমন একদম কাট কাট মারমার, কেজিএফে যেমন কাট কাট মারমার, ইন্ডিয়ার ব্যাটারদের মাঝে মনে হয় এখন মাঠে নামলেই সিনেমা তৈরি হয়ে যায় যে কীভাবে এন্টারটেনমেন্ট করা যায় সবাইকে। কারণ এমন মায়ের রে ভাই, মানে কালকে ইংল্যান্ডের প্লেয়ার বোলারগুলোকে যখন একের পর এক বিধ্বংসীভাবে পেটাইতেছিল, তখন আমি ভাবতেছিলাম যে আমি মনে হয় আমার ছাত্র জীবনে ফিরে গেছি। মানে স্কুলে যখন কোনো টিচার ব্যাট ধরে ঢুকতো এবং সেই ব্যাট নিয়ে যখন একের পর এক মাইর শুরু করতো, আমরা সবাই আল্লাহ আল্লাহ করতাম যে কখন এই টিচারের ক্লাস শেষ হয়, কখন ঘন্টা পরে কখন টিচার বের হয়ে যাবে। আমার মনে হয় কালকে ইংল্যান্ডের বোলারদের ঠিক সেম অবস্থা হয়েছে, কখন Abhishek Sharma আউট হয়ে যাবে। এমন বিধ্বংসী ব্যাটিং আমি আমার ক্রিকেট লাইফে মানে ইদানিং লাস্ট কয়েক বছর আগে যে দেখছি আমি জানি না। কারণটা হচ্ছে একটা ব্যাটার কিভাবে রে ভাইয়া 13টা ছয় মারতে পারে একটা ইনিংসে, কোনো টেস্ট খেলা না, কোনো ওডিআই খেলা না, টি-20 খেলা ভাইয়া। 5 ওভারে ওপেনিং জুটি থেকে শুরু করে মানে টপ অর্ডারে 5 ওভারে আসছে 95 রান। এটা কি মানে চারটিখানি কথা? মানে ক্রিকেটটাকে যে হাতের মোয়া একদম বানাই দিছে গতকালকের ম্যাচটা দেখে আমার সেটাই মনে হয়েছে। কারণ কোনোভাবেই আটকানো যাইতেছিল না কাউকে, সবাই একদম ফুলফিলভাবে নামছে এবং নামে শুধু হিট করতেছে, যেখানে একের পর এক উইকেট চলে যাচ্ছে। হার্দিক পান্ডিয়া বলেন, সূর্যকুমার যাদব বলেন, যারাই আছেন তারা একের পর এক আউট হইতেছিল, কিন্তু এদিকে একদম Abhishek Sharma টোটালি ফুলফিলভাবে তার ব্যাটিং তাণ্ডব চালাইতেছিল। সব মিলায় যখন দেখলাম তার এই তাণ্ডব ব্যাটিং দেখে আমি পুরাই ভাইয়া অবাক যে এমন ব্যাটিং যে আসলে লাস্ট কোনো টি-20 ব্যাটার ঘটাইছে কিনা আমি জানি না, যে এতগুলো স্ট্রাইক রেটে শেষ পর্যন্ত ব্যাটিং করতে পারে। যখন Abhishek Sharma আউট হয়েছে তখন ইংল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারই আগায় গিয়ে তাকে সম্মান জানাইছে। জানাবে নাই কেন? তারাও কি নিজের মাঠে দাঁড়ায় থেকে এমন বিধ্বংসী রূপটা দেখছে যে কিভাবে নিজেরা খতম হওয়া যায়।
আমার মনে হয় ইংল্যান্ডের কোনো বোলারই এভাবে মাইর খায় নাই কখন। আপনারা ওয়ার্ল্ড কাপের সেই আফগানিস্তানের সাথে ইংল্যান্ডের ম্যাচটা মনে আছে কিনা জানি না, 2019-এর, যেখানে ইংল্যান্ড মানে আফগানিস্তানের সেরা স্পিনার রশিদ খানকে পেটাইছিল। রশিদ খানের একদম কান্না কান্না ভাব চলে আসছিল। আমার মনে হয় কালকে যখন জোফরা আর্চার থেকে শুরু করে ইংল্যান্ডের আদিল রশিদ থেকে শুরু করে একের পর এক বোলারের উপর দিয়ে নির্যাতনটা চলতেছিল ইন্ডিয়ান ব্যাটারের, তখন মনে হয় সেই বোলারগুলা একের পর এক ভিতরে ভিতরে মনে হয় কুড়ে কুড়ে কাঁদতেছিল যে কোথায় আসলাম, কখন খেলা শেষ হবে, কখন নিজের ওভারটা শেষ করে যাব। এবং বোলিংয়ে আসার আগে মনে হয় প্রত্যেকটা বলারই ভয় পাচ্ছিল যে আমরা কি আসলে আজকে বোলিং করতে পারবো, নাকি ঠিক থাকবো, নাকি এখানে আবার স্টক হয়ে মাথা মুথা ঘুরে যাবে। সব মিলায় ভাইয়া ইন্ডিয়ার যে batting slot, Sanju Samson, Abhishek Sharma, Suryakumar Yadav, Hardik Pandya, Shubman Dube, Tilak Varma, অসাধারণ একটা ব্যাটিং লাইন আপ। এই ব্যাটিং লাইন আপটা দেখে 2011 সালের দিকে আমি ফিরে গেছি, যখন গম্ভীর, সেহবাগ, রোহিত, এরপর কোহলি, ধোনি, রায়না, হ্যাঁ জাদেজা, এরকম একটা ব্যাটিং লাইন আপ ইন্ডিয়া ছিল। সেই 2011 সালে আমি ফিরে গেছি। এরপর যখন সচিন খেলতো, সৌরভ খেলতো, দ্রাবিড় খেলতো, লাক্সমান খেলতো, যুবরাজ সিং খেলতো, হরভজন খেলতো, জহির খান খেলতো, ইন্ডিয়ার যে এরকম একটা ব্যাটিং লাইন আপ, ঠিক সেম ব্যাটিং লাইন আপটা 2025 সালে এসে টি-20-তে আমি লক্ষ্য করতেছি। সো ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, Abhishek Sharma বাবা আপনাকে স্যালুট, হ্যাঁ, এবং শুভমান দুবে এবং তিলক ভার্মা নতুন স্টার ইন্ডিয়ার, সত্যি বিশ্বের সেরা নাম্বার 1 টি-20 টিম এখন ভারত, আপনাকে মানতেই হবে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।